তো আগের ব্লগে তোমরা সব দেখতেই পেয়েছিলে আমরা তারাপীঠে কিভাবে পুজো দিলাম, কীরকম কী ভিড় ছিল, শনিবারের দিন আরও ভিড়। তো সব কিছু তোমরা আগের ব্লগে নিশ্চয়ই দেখেছো। আর এই ব্লগে তোমাদের সাথে শেয়ার করব তারাপীঠের সাইট সিন, যেটা হচ্ছে বীরচন্দ্রপুরেই টোটালটা সাইট সিন রয়েছে। সেই সাইট সিনে আমরা কি কি দেখবো না দেখবো সেটা আজকে তোমাদের সাথে টোটালটা ঘুরে দেখাবো। তো চলো, পুরো ভিডিওটা ভালো লেগে থাকলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও অ্যান্ড অনেক অনেক করে ভিডিওটা শেয়ার করে দিও।
Hello everyone, welcome back to my channel. তো আজকে নেক্সট ডে মর্নিং আর এখন প্রায় 9টা বাজে। তো আমাদের এখান থেকে 11টার সময় চেক আউট, আর আমাদের ট্রেন আছে 3:40-এ, 12364 Haldibari express, Haldibari to Kolkata station, যেটাতে আমরা এসেছি সেই ট্রেনেই আমরা ব্যাক করছি। ইভেন সেটা আমাদের তৎকালে কাটতে হয়েছে, জানো না, মানে এক মাস আগে থেকে টিকিট কেটে রেখেছি, চার্ট প্রিপেয়ার্ড, মানে দেখাচ্ছিলোই যে ওয়েটিং লিস্টে আছে, কনফার্ম হয়নি, প্রবাবিলিটিও কম ছিল, তো কালকে ওই জন্য তৎকাল কেটে রেখেছি। তো ভাগ্যিস কেটে রেখেছিলাম, তো ওই জন্য তৎকালে আমাদের টিকিটটা কনফার্ম পেয়েছি। তো ওই জন্য আমাদের ট্রেন হচ্ছে 3:40-এ, নাহলে আমাদের ট্রেনের 12:30টায় ছিল কবিগুরু এক্সপ্রেস 13016। তো ওটা ক্যান্সেল, মানে আমাদের তরফ থেকে ক্যান্সেল, কনফার্ম হয়নি যেহেতু, তো ওই জন্য আমাদের 3:40-এ যেহেতু ট্রেন, ওই জন্য এখন আমরা একটু ল্যাদ খাচ্ছি। ল্যাদ খেয়ে চাটা খেয়ে ব্রেকফাস্ট করে আমরা একেবারে চেক আউট করে বেরোবো। তারপর এখানে কিছু সাইট সিইং আছে, সেগুলোকে কভার করব। দেন আমরা ডাইরেক্ট রামপুরহাট স্টেশন থেকে আমরা আজকের গন্তব্য আমাদের বাড়ির উদ্দেশ্যে আমরা রওনা হব। আর শুভকে দেখো কি অবস্থা। কি শুভ,
হ্যাঁ,
ট্রেনের টিকিট তো কনফার্ম হলো না?
ট্রেনের টিকিট কনফার্ম হলো না। ট্রেনের টিকিট বাই চান্স তুমি তৎকালটা কেটেছো ভালো, না তো এখান থেকে অপশন ছিল, আমি দেখছিলাম আগের দিন এখান থেকে যেতে হবে সিউড়ি,
হ্যাঁ, সিউড়ি থেকে বাস আছে, কিন্তু সেটা অনেকটা হেকটিক।
সিউড়ি থেকে বাস আছে।
তো ওই জন্য যেহেতু মেয়ে রয়েছে সাথে, ওই জন্য আমরা একেবারে একটা তৎকাল এক্সট্রা কেটেই রেখেছিলাম। বাই চান্স কনফার্ম না হলে আমরা আদার ওয়েতে চলে যেতে পারবো। আর আজকে সেটাই হলো, মানে কনফার্ম হলো না, তো আমাদের 3:40-এ ব্যাক করতে হচ্ছে। ওই জন্য সকালবেলাটা আমরা একটু ল্যাদ খেয়ে আরাম করে কাটিয়ে নিই, দিয়ে 11টায় একেবারে চেক আউট করে লাগেজ নিয়ে একেবারে বেরোবো। এখানকার যে সাইট সিইং আছে, লাইক বীরচন্দ্রপুরে ইস্কন মন্দির, জগন্নাথ মন্দির, নিতাই নিত্যানন্দ প্রভুর বাড়ি, সব এগুলো ঘুরে দেখবো আর তোমাদের সাথেও পুরোটা শেয়ার করব। আমাদের এখানে কফি সার্ভ হলো, জি কফি, গরম গরম কফি।
আচ্ছা, তো আমাদের এই রুমের প্রাইস নিয়েছে 2000। আমরা ফ্যাব মেক মাই ট্রিপ থেকে বুক করেছি, Fab hotel the Golden Plaza Tarapith. R breakfast নিয়ে আমাদের ডিসকাউন্ট দিয়ে 2000 পড়েছে। তো নর্মাল ঠিকই আছে, সেরকম কিছু প্রবলেম নেই। আর ব্রেকফাস্ট দিয়ে এরকম একটা লোকেশনে মানে চিপেই পেয়েছি আমার তো মনে হচ্ছে। আমাদের ব্রেকফাস্ট সার্ভ হয়েছে এখানে, পুরি সবজি বলেছিলাম, এখানে পুরি সবজি দিয়ে গেছে, ভালোভাবে র্যাপ করেও দিয়ে গেছে এখানে। তো এবার আসি এই হোটেলের একটু ভালো দিক আর খারাপ দিকের ব্যাপারে। ভালো দিক এমনি ওভারঅল রুম টুম ক্লিন আছে, সবকিছু পরিষ্কার, বাট এদের সার্ভিসটা খুব পুয়ার। মানে একটা জিনিস নিয়ে অনেকবার কল করতে হচ্ছে, তারপর ওরা দিয়ে যাচ্ছে। যেমন আমরা ব্রেকফাস্ট চেয়েছিলাম অনেক, মানে আর্লি মর্নিং চেয়েছিলাম 9, 9:30টার দিকে আমাদের ব্রেকফাস্ট দিয়ে যেতে। কফিটাও বলেছিলাম, সে অনেকবার ফলো আপ দিতে দিতে এসেছে। তো সার্ভিসটা আমার এখানে লাগছে তুলনামূলক অনেকটা পুয়ার। তো এটা একটু ডেভেলপ করলে আমার মনে হয় ভালো হবে। আর যেহেতু একটু আমরা উইকেন্ডে এসেছি, তো আরও একটু ফাস্ট সার্ভিস করার দরকার আছে। আদারওয়াইজ সব ঠিক আছে, মানে ইনক্লুডিং প্রাইস, রুম ক্লিননেস, সেগুলো দিক থেকে কোনো অসুবিধা আমার মনে হয়নি। তো এখন আমরা বেরিয়ে যাচ্ছি, বাজে এখন 11:15, জাস্ট আমরা চেক আউট করবো। চলে আসো মামা, দেখো না পাপার সাথে সাথে রেডি। Bye bye 205। হ্যাঁ, এখন আমরা সাইট সিইং এর উদ্দেশ্যে বেরোলাম। তো আমরা যাচ্ছি এই অনেকগুলো যেগুলো 7 সাইট সিইং আছে সেগুলো করতে বীরচন্দ্রপুরের ওদিকে। আর আমাদের টোটাল কস্ট পড়লো 200 টাকা। এখন বাজে 11:30, বললো যে 2 ঘন্টার মধ্যে হয়ে যাবে, মানে 1:30টার মধ্যে আবার আমরা ব্যাক করে যেতে পারবো। তো ওনার ফোন নাম্বার ডিটেলস আমি সব ডেসক্রিপশনে দিয়ে দেবো, প্লাস আমি তোমাদের একবার দেখিয়েও দিচ্ছি কি কি আমরা যাচ্ছি এখন ঘুরতে। বীরচন্দ্রপুরের ইস্কন মন্দির, নিত্যানন্দ ধাম, জগন্নাথ মন্দির, বাকারাম, পঞ্চপাণ্ডব, গৌরী মঠ আর হাটুগাড়া। মোবাইল নাম্বার ওনার স্ক্রিনে দেখতেই পাচ্ছ। এইগুলো আমরা যাচ্ছি এখন ঘুরতে। ভালোই ভিড় আছে দেখো, ভালোই ভিড়। আর প্রিন্সেসকে এখানে বসিয়ে দিয়েছি। এখানে I love Tarapith. বাইরের পরিবেশটা দেখো, একদম ফাঁকা রাস্তা, পুরো গ্রাম্য পরিবেশের প্রকৃতি আলাদা।
একটা মজা দেখো তোমরা মামা, so beautiful, so elegant, just looking like wow. করো, ও দেখাচ্ছে এরকম করে। আবার মামা, so beautiful, so elegant, just looking like a wow. আমাদের প্রথম স্পট জগন্নাথ মন্দির, আমরা ঢুকছি। এই যে শ্রী শ্রী জগন্নাথ দেবের মন্দির।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
জগন্নাথ দেবের দর্শন করে আমরা সামনের দিকে এগোচ্ছি, যাচ্ছি বাঁকড়াইয়ের দিকে। এই যে সামনেই, এই যে এটা হচ্ছে এন্ট্রি গেট বাঁকড়াইয়ের, শ্রী শ্রী নিত্যানন্দ প্রভুর জন্মতিথি।
ওই
চলো চলো চলো। এখানে সাইডেও অনেক দোকান আছে, সব বাচ্চাদের খেলনা, এরকম শিব। আমরা এসেছি এখন ইসকনের টেম্পল দেখতে। দেখো কি সুন্দর, খুব সুন্দর। এখান দিয়ে এন্ট্রি গেট, আর এইখানে হচ্ছে টেম্পল। তো চলো ভেতরে যাওয়া যাক। ইসকন মন্দির দেখে এখন আমরা এসেছি নিত্যানন্দ প্রভুর জন্মস্থানে। এটাকে গুপ্ত বৃন্দাবনও বলা হয়। এখানে অনেক খাটাল আছে। এই যে নিতাই বাড়ি, শ্রী নিত্যানন্দ প্রভুর জন্মস্থান।
এখন এসেছি আমরা হাঁটুগাড়াতে। এখানে নিত্যানন্দ প্রভুর মাকে স্নান করানো হতো। আর এই যে এখানে একটা ত্রিশূল পোতা আছে, এর নিচেই আছে মন্দির। আমরা একটু জল স্পর্শ করে নিচ্ছি। আসেনি, হাতে দাও না তাহলেই তো হয়। না মামা, মাম্মা একদম চলো। আমরা এখন এখান থেকে পেয়ারা মাখা নিচ্ছি। আমরা এসেছি এখন গৌড়ীয় মঠে। আমরা সাইট সিইং কমপ্লিট করে এখন আবার যাচ্ছি টেম্পলের উদ্দেশ্যে। আর এখানে ডিঙ্কার জন্য একটা হেলিকপ্টার কিনেছি, আর মেয়ের জন্য একটা খেলনা কেনা হয়েছে এখানে। এখন ম্যাডাম কলা খাচ্ছে। মাম্মাকে দেখো এখানে খেলনা কিনে দিয়েছি, খেলনা নিয়ে বিজি। আর আমরা এসেছি এখন কালকে যেখান থেকে আমরা ডালা নিয়ে পুজো দিয়েছি সেইখানে রয়েছি ভোগ প্রসাদ নেওয়ার জন্য। উনি বললো এখানে ওয়েট করতে, উনি ভোগ প্রসাদ দিয়ে যাবেন। দোকানের নাম হচ্ছে মা দুর্গা পূজা ভান্ডার। আজকে সব খাওয়ানো হচ্ছে, বসে খাওয়ানো। এখানে সব ভোগ পাওয়া যাচ্ছে। আমি একটা নিয়ে নিলাম এখান থেকে ভোগ প্রসাদ। আর প্রচুর ভিড়, আর এখানে বিয়েও হচ্ছে, জেনারেলের লাইন। এখন বাজে 2টো, আমরা এসে গেছি আবার খেতে, লাঞ্চ করতে। মেয়েকেও খাইয়ে নেবো, আমরাও খেয়ে নেবো। অর্ডার দিয়েছি একটা ভেজ থালি, মেয়েকে ভাত খাওয়ানোর আছে, আর শুভ দিয়েছে একটা আনলিমিটেড বিরিয়ানি। এসেছি আমরা বিনাপানি ডিলাক্স হোটেলের রেস্টুরেন্টে। দেখো না, হ্যাঁ দেখো, এসে গেছে আমাদের ভেজ থালি। এখানে এসে গেছে আমাদের বিরিয়ানি। আমরা উঠে গেছি এখন ম্যাজিক গাড়িতে। দেখো আমরা সবাই বসে, দুজন সামনে বসেছি ওকে নিয়ে। আর ভাড়া হচ্ছে 40 টাকা করে রামপুরহাট স্টেশন অব্দি।
বাজে এখন 3:10, আমরা রামপুরহাট স্টেশনে পৌঁছে গেছি। আর এটা দাঁড়িয়ে আছে 13031 হাওড়া জয়নগর এক্সপ্রেস। আমাদেরটা হচ্ছে 12364 হলদিবাড়ি এক্সপ্রেস, রামপুরহাট হলদিবাড়ি। ঘুমিয়ে গেছে। আমাদের ট্রেন অ্যানাউন্সমেন্ট হয়ে গেছে, 1 নম্বর প্ল্যাটফর্মে দিচ্ছে। আমরা দাঁড়িয়ে আছি এখন রামপুরহাট জাংশন। ট্রেন ঢুকে গেছে আমাদের 12364 হলদিবাড়ি কলকাতা এক্সপ্রেস। টাইম এখন 3:40, 8:30-এ টাইমিং ছিল। ট্রেন ছেড়ে দিল আমাদের, পাক্কা 2 মিনিট হল্ট ছিল এখানে। নেক্সট স্টপেজ বোলপুর শান্তিনিকেতন, তারপর বর্ধমান, দেন কলকাতা স্টেশনে 7:40-এ অ্যারাইভ করবে। আমরা ক্রস করছি এখন প্রান্তিক, বোলপুর ঢুকছে এখন। প্রান্তিক ক্রস করে এখন আমরা বোলপুরের দিকে ঢুকছি। 4:21-এ টাইমিং ছিল, 4:32-এ দেখাচ্ছে ঢুকে যাবে। 2 মিনিটের হল্ট আছে, 3 মিনিটের হল্ট আছে এখানে। স্পিডটা দেখো একবার, 89, 90। বোলপুরে 3 মিনিটের হল্ট দিয়ে আমাদের ট্রেন ছেড়ে দিল। নেক্সট হল্ট দাঁড়াবে বর্ধমান স্টেশন।
সো আমরা নেমে গেছি কলকাতা স্টেশন, আর বিফোর টাইম পৌঁছে দিয়েছে। 7:34-এ কলকাতা স্টেশন আমরা ঢুকে গেলাম। আমরা এই জাস্ট কলকাতা স্টেশন থেকে বেরোলাম, আর খুব ভালো ট্রেন, মানে বিফোর টাইম পৌঁছে দিয়েছে। কালকে একটু প্রবলেম করে ফেলেছিল, ড্রাইভার ছিল বলে, দমদম টু শক্তিগড়, বাট আজকে খুব ভালো এসেছে। সো এসে গেছি এখন বাড়ি, আর আজকের মতো ব্লগটাকে এখানেই এন্ড করছি। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই করে একটা লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, অ্যান্ড অনেক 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 করে শেয়ার করো। তো চলো আজকের মতো টাটা, নেক্সট ব্লগে আবার দেখা হচ্ছে, বাই।